হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের মজাদার ক্যান্ডি বা চকলেট। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করুন কাঁচা আমের টক মিষ্টি এই মজাদার আমের ক্যান্ডিগুলো। আর যখন খুশি তখন আমের এই ক্যান্ডিগুলো উপভোগ করুন। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার আমের ক্যান্ডিগুলো তৈরি করতে হয়। কাঁচা আমের মজাদার এই ক্যান্ডিগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমের বোটাগুলো কেটে নিয়ে আমগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। আমগুলো কিন্তু ভালোভাবে ছিলে নিতে হবে যাতে করে আমের উপরে সবুজ অংশটা না থাকে। আমগুলো ছিলে নেওয়া হয়ে গেলে আমের মাংসটাকে আমি নিয়ে নিচ্ছি আর আটিটাকে আমি ফেলে দিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। আর আমের এই টুকরোগুলোকে ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি যাতে করে আমের পিসগুলো সিদ্ধ করতে আমার সুবিধা হয়। আমটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, বাকি আমগুলোকেও আমি একইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর যদি দেখেন আমের ভিতরে অনেক কষ আছে, সেক্ষেত্রে আপনারা আমগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আমার আমগুলোতে যেহেতু কষ নেই তাই আমি আর আমগুলোকে ওয়াশ করছি না। এখন চুলার মধ্যে একটি হাঁড়িতে বেশ কিছুটা পানি আমি ফুটে ওঠার জন্য বসিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে উঠতে শুরু করবে তখন আমি আমের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমের পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। আমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর চুলার আঁচটা এখানে কিন্তু হাইয়ে থাকবে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আমগুলো আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন পানিটা ঝরিয়ে আমগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি যাতে করে আমের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সে পানিটা ঝরে যায়। আমের অতিরিক্ত পানিটা যখন ঝরে যাবে তখন আমি একটি ছিদ্রযুক্ত চালের মধ্যে নিয়ে আমের পিউরিটাকে চেলে নিচ্ছি যাতে করে আমের পিউরিটার মধ্যে কোনো আঁশ না থাকে। এভাবে জেলে নিতে হবে। দেখুন একটা স্পেচুলা দিয়ে চাপ দিতে কিন্তু আমের পিউরিগুলো বের হয়ে আসছে। আমের পিউরিগুলো বের হয়ে আসলে অবশিষ্ট যে অংশটুকু রয়ে যাবে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। এই যে আমের পিউরিটা আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটি প্যানের মধ্যে এই আমের পিউরিটাকে নিয়ে নিচ্ছি।
এখন কিন্তু চুলার আঁচটা বন্ধ আছে। আমের পিউরিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে দিয়ে নিতে পারেন। যদি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর কম খেতে চাইলে আরেকটু কমিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এই বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমের ক্যান্ডিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন চুলার আঁচটা আমি অন করে দিয়েছি। আর সবগুলো উপকরণ অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে পিউরিটা এরকম আঠালো ভাব হয়ে এসেছে আর প্যান থেকেও ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে আমের ক্যান্ডির জন্য পিউরিটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর একটা বাটির মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে নিব। এর জন্য এখানে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিউরিটা বাটির মধ্যে লেগে না যায়। ব্রাশ করে নিয়ে নেওয়া হয়ে গেলে ক্যান্ডির মিশ্রণটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি। পিউরিটা সমান করে নিয়ে নেওয়া হয়ে গেলে 20 মিনিটের জন্য আমি বাটিটা বাইরে রেখে দিচ্ছি পিউরিটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে আসার জন্য। পিউরিটা যখন সুন্দরভাবে ঠান্ডা হয়ে আসবে তখন এই মিশ্রণের বাটিটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য, যাতে করে ক্যান্ডির মিশ্রণটা সুন্দরভাবে সেট হয়ে আসে। প্রায় 2 ঘন্টা পর আমি ক্যান্ডির মিশ্রণটাকে বের করে নিয়ে এসেছি। দেখুন মিশ্রণটা কতটা শক্ত হয়ে এসেছে। এখন একটি নাইফের সাহায্যে আমি ক্যান্ডি আকারে এই মিশ্রণটাকে কেটে নিচ্ছি। ক্যান্ডির পিসগুলো আমি একটু ছোট ছোট করেছি, আপনার ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, বড় বা ছোট করে নিতে পারেন। দেখুন আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর একটি ছড়ানো প্লেটের মধ্যে আমি ক্যান্ডির পিসগুলো দিয়ে দিচ্ছি। ক্যান্ডির পিসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এই ট্রেটা আমি রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় 2 দিনের মতো সময় আমি কড়া রোদ্রে ক্যান্ডিগুলোকে শুকিয়ে নিচ্ছি। আপনাদের যদি রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে গ্যাসের চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচেও 3 থেকে 4 দিনের মতো রেখে দিতে পারেন। এতে করেও কিন্তু ক্যান্ডিগুলো শুকিয়ে যাবে। প্রায় 2 দিন কড়া রোদ্রে দেওয়ার পর ক্যান্ডিগুলো আমার এরকম হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। ক্যান্ডিগুলো ভালোভাবে শুকিয়ে নেওয়ার কারণে ক্যান্ডিগুলো কিন্তু আর সহজে নষ্ট হবে না, বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন। এখন ক্যান্ডিগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সুগার পাউডার। সুগার পাউডারটা দিয়ে ক্যান্ডিগুলোর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। এই সুগার পাউডারটা দেওয়ার কারণে আমের ক্যান্ডিগুলো খেতে আরও বেশি ভালো লাগে আর দেখতেও তো খুবই সুন্দর লাগে।
এই তো এরই মাঝে আমার তৈরি হয়ে গেল মজাদার টক মিষ্টি কাঁচা আমের ক্যান্ডি বা চকলেট। আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। এখন একটি ক্যান্ডি আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এখন এই আমের ক্যান্ডিগুলোকে একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে, আর যখন খুশি তখন উপভোগ করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।